নমস্কার আমার আপনজনেরা, রুদ্রবার্তায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. গতকাল থেকে একটা অডিও ক্লিপ, কল রেকর্ডিং খুব ভাইরাল হয়ে গেছে এবং তারপরে গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে একটা ঝড় চলছে এবং সেই ঝড়টা ধীরে ধীরে বাড়ছে। এক পক্ষ বলছে এটা সত্যি, এক পক্ষ বলছে এটা ঠিক নয়। এবং এটা নিয়ে আমার ফেসবুক মানে সোশ্যাল মিডিয়ায় আমার একটা পোস্টও ছিল যে যেটা শুনছি সেটা কি সত্যি, ভাবতে অবাক লাগছে। এটা নিয়ে আমার প্রতিবেদন করছি কেন জানেন? কারণ এটা হচ্ছে খুব ভাইটাল ব্যাপার। আপনারা সবাই জানেন Rudra Barta মানে Rudra Prosad Banerjee, তার মানে হচ্ছে সবার আগে যার কাছে দেশ এবং তারপরে, হ্যাঁ ঠিক ধরেছেন, সনাতন ধর্ম। সেই সনাতন ধর্মের এক সাধককে নিয়ে এই সমস্ত কিছু হয়েছে। বাংলার বুকে এমনি সাধকদের সংখ্যা আস্তে আস্তে কমে গেছে। বাংলায় কোথাও যেন সেকুলারিজম এমনভাবে উঠেছে যে হিন্দু সাধক এদেরকে ছোট করলেই ভালো হয়। সেখানে দাঁড়িয়ে যে কজন সাধক আছে তার মধ্যে নাম করা বেশ কজনের গায়ে কিন্তু দাগিয়ে দেওয়ার চেষ্টা চলছে। আপনারা জানেন, আগে আমরা দেখেছি মানে দু হাজার চব্বিশের লোকসভার আগে ঠিক সময় একদম স্টেজে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজকে কিন্তু মোটামুটি বদনাম করে দিয়েছেন। সেটা নিয়ে পুরো সমাজ অর্থাৎ সাধক সমাজ রাস্তায় নেমেছিল। এবারেও একজনকে কিন্তু বদনাম করা হচ্ছে। এবার তিনি হচ্ছেন Swami Ambikananda Maharaj, যিনি আবার বঙ্গীয় সেনা বলে একটা, বঙ্গীয় হিন্দু সেনা বলে একটা সংগঠন তৈরি করেছেন। তার তৈরি করা সংগঠন রয়েছে, তিনি সাধনার ক্ষেত্রে রয়েছেন, তিনি হিন্দুত্ববাদী এবং তিনি সনাতন ধর্ম নিয়ে বারবার চিৎকার করেন, বলেন, আওয়াজ তোলেন এবং যেখানেই সনাতন ধর্মের লোকের ওপর অত্যাচার হয় সেখানে তিনি দাঁড়ানোর চেষ্টা করেন। যতটুকু তার সংগঠন আছে সেই সংগঠনের লোকেদের নিয়ে তিনি দাঁড়ানোর চেষ্টা করেন। তো এইরকমই একটা ক্যারেক্টার হচ্ছেন Swami Ambikananda Maharaj, যাকে বিভিন্ন নিউজ চ্যানেলে ডিবেটে আপনারা অংশগ্রহণ করতে দেখেছেন। যখনই কোনো সাধনার বিষয়ে বা যখন হিন্দুত্বের বিষয়ে কোনো কথা হয় তখন Swami Ambikananda Maharaj কিন্তু সামনে আসেন। তার বলার বলিষ্ঠ ভঙ্গিমা, তার সবকিছু কিন্তু অনেককে আকর্ষণ করেছে। আর এই আকর্ষণ করা আর তার উপরে একটা জিনিস তার খুব জোর আছে, তিনি কিন্তু অনেক তার প্রোগ্রামে শুভেন্দু অধিকারীকে নিয়ে এসেছেন। শুভেন্দু অধিকারীর সঙ্গে তার অনেক ছবি আছে। এই সাধক Swami Ambikananda মহারাজকে কিন্তু এবারে দাগিয়ে দেওয়া হয়েছে। কার্তিক মহারাজের পরে Swami Ambikananda Maharaj টার্গেট হয়ে গেছে। তার একটা কল রেকর্ডিং খুব ভাইরাল হয়েছে, অডিও ক্লিপ, এবং সেটাকে ভাইরাল করানো হচ্ছে এবং চলছেও। আর এটা এসেছে উত্তর কি নির্ভীক উত্তর বা এরকম একটা টাইপের নিউজ পোর্টাল থেকে। তার মালিককে সে কি কাজে ধরা পড়েছিল, এই পড়েছিল, এসবের মধ্যে আমি যাচ্ছি না। দেখুন, প্রত্যেকের নিজস্ব জায়গা আছে, আমি ব্যক্তিগত কোনো ব্যাপারে কারোরই হস্তক্ষেপ করি না। তার যেটা ভুল যেটা ঠিক সেটা সে বুঝবে, আমার যায় আসে না। কিন্তু তার একটা ওই প্রতিবেদন রয়েছে, সেখানে এই ক্লিপিংসটা রয়েছে এবং সেখানে আবার তাকে মানে তার যে প্রমাণ, অকাট্য প্রমাণ, তার জন্য আবার Swami Ambikananda মহারাজের একটা বক্তব্য যেটা আর বাংলা রিপাবলিক বাংলায় রয়েছে সেটাকে পাশে রাখা হয়েছে এবং তারপরে তার বক্তব্য রাখা হচ্ছে। মানে সে বলছে ফোনে অকথ্য ভাষায় কথা বলছেন এবং তিনি যেটা বলছেন যেটা আমার সবচেয়ে বেশি নাড়িয়ে দিয়েছে, মানে যে কারণে দাঁড়িয়ে আমাকে মানে আমি এসব খুব একটা দেখি না, সোশ্যাল মিডিয়ায় বহুত কিছু ঘোরে, এগুলো আমি খেয়াল করি না, কিন্তু এটা আমাকে খেয়াল করেছি কেন জানেন? তার কারণ হচ্ছে মা দুর্গা, গণেশ, কার্তিক, এই সমস্ত ব্যাপারকে নিয়ে তার একটা কথাবার্তা যেটা শুনেছি, আপনারা তো অনেকে শুনেছেন, গালিগালাজ আছে। এবার এখানে দাঁড়িয়ে একটা বিরাট ব্যাপার হয়ে গেছে, সেটা হচ্ছে এই যে বক্তব্যটা তিনি রেখেছেন, মানে তার ফোনে যেটা শোনা যাচ্ছে, এটা নিয়ে অনেকেই বলছেন যে এ একটা সাধু। অনেকে লিখেছেন দেখলাম সেইখানে ওই ওই পোস্টটা, মানে যেখানে ভাইরাল হয়েছে, যেখানে আর কি পোর্টালটা, তার ওখানে পোস্টে দেখলাম, সেখানে অনেকে আবার গালিগালাজ করে দিয়েছেন, মানে একে ফেলে মারা উচিত, অমুক করা উচিত, ভণ্ড সাধু, অমুক তমুক, সব লেখা হয়ে গেছে। প্রথমত বলি আপনাদের, আমার নিজের কানকে যেন শুনতে, মানে কানে শুনছি তো বিশ্বাস হচ্ছিল না যে এটা হতে পারে না। বারবার আমি চিন্তা করেছি, জিজ্ঞাসা করেছি নিজেকে যে এটা হতে পারে কি। নিজেকে একটা বলে না আত্মসমীক্ষা করা, আত্মসমীক্ষা করে দেখছিলাম যে আত্ম আমার ভেতরটা কি বলছে, ভেতরটা বলছে বলতে পারে না। যে মানুষটার কণ্ঠে দেবীদের নিয়ে, মা দুর্গাকে নিয়ে, মা কালীকে নিয়ে যে আওয়াজ, যে গান বেরোয়, আপনারা যদি শুনে থাকেন তাহলে শুনবেন তার সেই কণ্ঠে, সুমধুর কণ্ঠে সেই গান, যেটা দেখে আমি চট করে কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই না, খুব কম। এই মানুষটাকে কিন্তু আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলাম এবং গর্ব করেই বলছি আমি পাঠিয়েছিলাম। ভালো লেগেছিল গানটা শুনে, এবং গানটা শুনে ভালো লেগেছিল বলে আমি পাঠিয়েছিলাম। তখনও তিনি বঙ্গীয় হিন্দু সেনা তৈরি করেননি। সেই মানুষ এরকম কথা বললো, মনের মধ্যে প্রশ্ন ছিল। আমি অনেককে জিজ্ঞাসা করেছি, যাদের মধ্যে ম্যাক্সিমামই আমার সঙ্গে যাদের সঙ্গে কথা হয় তারা ম্যাক্সিমামই জাতীয়তাবাদী এবং সনাতন ধর্মকে তারা শ্রেষ্ঠ ভাবে। তাদের সঙ্গে কথা বলছিলাম, তারা সবাই বলছে প্রায় যে না দাদা আমরা বিশ্বাস করি না, আমাদের বিশ্বাস হচ্ছে না। রাতুলের সঙ্গে কথা হলো, মানে রাতুল সোশ্যাল মিডিয়াতেই, ফেসবুকেই হয়েছে, সেখানে সেও কিন্তু জানিয়েছে যে না, গলা মিলছে না, কোথাও কণ্ঠস্বর মিলছে না। দেখুন, এগুলো যখন শুনছিলাম না, আমি Swami Ambikananda Maharaj এর সঙ্গে কথাও বলেছি, তার সেই মানে বলা কথা বলাটা, এটাকে নিয়ে অডিও ক্লিপকে দেওয়া, এটাকে আমি কোনোদিন বিশ্বাস করি না, আমি কারোরই দিই না, তার অনুমতি নিয়ে তার কাছ থেকে নিয়ে যদি অডিও ক্লিপ দেওয়া দরকার হয় তবে দিই। তবে এই ঘটনাটা নিয়ে তার কাছে খালি জানতে চেয়েছিলাম, তিনি আমাকে খালি একটাই প্রশ্ন করেছিলেন, রুদ্রদা আপনি কি বিশ্বাস করেন? দেখুন, আমার উত্তর ছিল যে না, আমার বিশ্বাস হয় না। তিনি এটাই বলেছেন যে আমার যে সমস্ত যারা আমাকে চেনেন, যারা আমাকে জানেন, তারা কি আমার কথা বিশ্বাস করছে, মানে এই কথাটা বিশ্বাস করছে? আপনি কি ভাবছেন? দেখুন, আমার স্পষ্ট উত্তর ছিল না। আমি আমার চেনা পরিচিত আমার Rudra Barta টিমের সবাইকে বলেছিলাম, সবাই এক বাক্যে বলেছে বিশ্বাস হচ্ছে না। আপনারা জানেন হিরণ চ্যাটার্জি, যাকে ঘিরে অনেক প্রশ্ন উঠেছিল, অভিষেক ব্যানার্জির কাছে নাকি গিয়ে বসেছেন, মিটিং করেছেন। সেই হিরণ চ্যাটার্জিকে নিয়ে যখন পোস্ট চারিদিকে চলছে, তখন কিন্তু আমি একটা ছবি তুলে দেখিয়ে দিয়েছিলাম যে কি করা যায় আজকের দিনে, কি করা যায় এডিট করে। সেই ভিডিওটা আপনারা অনেকেই দেখেছেন হয়তো।
হিরণ চ্যাটার্জির হয়ে আমি বলেছিলাম যে এটা ফেক। তখন অখিল গিরি মোস্ট প্রবাবলি এই পোস্টটা করেছিলেন। তারপর অভিষেক ব্যানার্জি বলেছিলেন আমার কাছে ভিডিও আছে, আজ পর্যন্ত তিনি দেখাতে পারেননি যে হিরণ চ্যাটার্জি তার বাড়িতে গেছেন, কিন্তু তার ছবিটা ভাইরাল হয়ে গেছিল। অর্থাৎ তাকে দাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছিল, কার্তিক মহারাজকে দাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এবারে Swami Ambikananda Maharaj. এবার আপনার মনের মধ্যে প্রশ্ন আসতেই পারে, অডিও ক্লিপিং শুনতে পাচ্ছি, পাশে রিপাবলিক বাংলায় যে কথা বলছে তার সঙ্গে ম্যাচ করে যাচ্ছে। অনেকেই বলবেন ম্যাচ করে যাচ্ছে। চলুন আমি আপনাদের একটা কথা বলি, আজকের দিনে কি সম্ভব আর কি সম্ভব নয়, মানে অসম্ভব বলতে পারবেন? এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তার সহায়তায় করা যায় না এমন কোনো কাজ নেই। হয়তো আপনি বিশ্বাস করছেন না। চলুন আমি আপনাকে একটা অভিজ্ঞ মানে একদম প্রমাণ দিচ্ছি। প্রমাণ ছাড়া মানুষ বিশ্বাস করে না। যে হিরণ চ্যাটার্জির বেলা আমি প্রমাণ দিয়েছিলাম যে কিভাবে কি করে করা যায়, আজকে আমি আপনাদের প্রমাণ দিচ্ছি। আপনি আমার কণ্ঠস্বর শুনছেন তো, আমি কিভাবে বলছি? বাংলায় বলছি, ইংরাজিতে তো বলছি না। এবার শুনুন, আমি যে কথাগুলো বলছি এগুলো বাংলায় বলবো, এরপরে আপনি শুনবেন ইংরাজিতে এর অনুবাদ, মানে ইংরাজিতে আমার গলায় শুনবেন। চলুন শুরু করা যাক। কথাগুলো রটছে না, সেগুলো কার্যত ঠিক নয়। আমার মনে হয় এই কথাগুলো যুক্তিযুক্ত নয়, কোথাও যেন মনে হচ্ছে এর মধ্যে মানে ঠিক জায়গায় নেই, কোথাও ভুল রয়েছে, অর্থাৎ ভুলে ভরা রয়েছে সবকিছু। এই রেকর্ডিংটা একটা অংশ পাওয়া যাচ্ছে, আর একটা অংশ পাওয়া যাচ্ছে না। চলুন এইটুকু, এটা আপনি আমার কথায় শুনলেন, মানে বাংলায় শুনলেন। এবার শুনুন আপনি ইংরেজিতে।
They are not practically correct. I think the words are not logical. Somewhere it seems that the meaning is not in the right place, somewhere wrong. That is, everything is filled with forgetfulness. This recording is available at one God and one God.
শুনলেন, আমি বলছি কিন্তু ইংরাজিতে বলছি, কিরকম অদ্ভুত হয়ে গেল না? এটা তো আমি সামান্য একটা ইউজ করলাম, দেখুন আমি করে ফেললাম। আমি কিন্তু সেভাবে কোনো টেক স্যাভি নয়, বিরাট বড় আমি জানি, অনেক কিছু জানি, অনেক কিছু বুঝে গেছি, এসব নয়, সামান্য কিছু। আর আজকের দিনে এআইকে ইউজ করে যে কোনো মানুষের কণ্ঠস্বরকে নকল করা যায়। আর এই ডিপ ফেক, যার জন্য কিন্তু জ্যাকি শ্রফ থেকে শুরু করে অমিতাভ বচ্চন সবাই কিন্তু আদালতে দ্বারস্থ হয়েছিল, কারণ তাদেরকে তাদের গলাকে ইউজ করে বিজ্ঞাপন তৈরি করা হচ্ছিল, কার্টুন ক্যারেক্টার তৈরি করে তাদের গলা ইউজ করা হচ্ছিল। এই সমস্ত কিছু কিন্তু এবার বন্ধ হচ্ছে, কিন্তু এখানে তো বন্ধ হবে না। এবার আপনার মনের মধ্যে প্রশ্ন আসতেই পারে যে নির্ভীক উত্তর কি এটা তৈরি করেছে? দেখুন আমার কাছে তো এর কোনো প্রমাণ নেই। এই রাজ্যে কিন্তু একটা খুব পেশাদার একটা সংগঠন বলতে পারেন, বা একটা কি বলে সংস্থা ঘুরে বেড়াচ্ছে, সেটা হচ্ছে আইপ্যাক। জানেন তো আপনারা, আইপ্যাকে কিন্তু প্রচুর টেকনোলজিকে জানা প্রচুর লোক আছে, তাই তো? তারা এই টেকনোলজির উপর কাজ করে, আর তৃণমূল টোটালটাই এই আইপ্যাকের উপর নির্ভরশীল।
সেই আইপ্যাকের টিম কিন্তু ঘুরে বেড়াচ্ছে। তারা পারেন এমন কোনো কাজ নেই। আজকে আমি যদি পারি, অন্য কেউ পারবে না? আমি তো সামান্য একজন, এরা বড় বড়, তারা সব পারে। তাই এই কথাগুলোকে যারা বিশ্বাস করে ফেলেছেন না, অনেকে অনেকে দেখছিলাম বিশ্বাস করে নিয়েছেন। কেউ লিখছেন মারা উচিত, ধরা উচিত, কেউ বলছেন গাঁজা আনন্দ, নানা রকম লিখে ফেলেছেন। আমি দেখছিলাম পোস্টে কমেন্টসগুলো দেখছিলাম, বহু মানুষ সেখানে লিখেছেন এটা বাজে কথা, চটি চাটা অমুক থমুক হ্যান ত্যান সব লিখেছে, মানে দুপক্ষই লিখছেন, কিন্তু এক পক্ষ আবার বিশ্বাস করছে। তাদের মধ্যে অনেকে আছেন যারা আবার কোনো সংগঠনে আছেন। এ এক বাংলার একটা অদ্ভুত অবস্থা। এক তো বাংলাতে হিন্দু সংগঠন বলতে সেভাবে কিছু নেই, যে কজনই আছে তারা নিজেদের মধ্যে আকসাকসি করে ফেলছে। হ্যাঁ, অদ্ভুত জিনিস। দেখুন, হিন্দু সংগঠন বলতে এই বঙ্গীয় হিন্দু সেনা তৈরি করেছেন স্বামী অম্বিকানন্দ। তো Swami Ambikananda Maharaj তিনি এই যে হিন্দু সেনা, বঙ্গীয় হিন্দু সেনা তৈরি করেছেন, এতে আবার অনেকের প্রবলেম হয়ে গেছে। আসলে প্রত্যেকেই চায় আমার সংগঠন বড় হোক, এতেও প্রবলেম আছে অনেকের। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একদিকে আছে, বিরাট বড় সংগঠন, হিন্দু সংহতি আছে, আর কি সিংহ বাহিনী আছে, এরকম অনেক সংগঠন আছে। আমার একটা ছোট্ট মাথায় ঢোকে, সেটা হচ্ছে সংগঠন যত বাড়বে তত ভালো, বাড়ুক না, ক্ষতি কি আছে? সবাই একত্রিত হন না, নিজেদের মধ্যে কোনো কিছু না করে একত্রিত হন, ভালো হবে। এই ওখান থেকে কমেন্টস করছেন। দেখুন, আজকের দিনে সোশ্যাল মিডিয়ায় সবাই সবাইকে চেনে, কে কার সঙ্গে যুক্ত আছেন আমরা সবাই জানি, লুকোছাপা করার কোনো জায়গা নেই। ওখান থেকে মনে হচ্ছে একে ছোট করতে হবে, এখান থেকে মনে হচ্ছে একে ছোট করতে হবে, এই করতে গিয়ে আমরা কাকে ছোট করছি? এবার আপনার মনের মধ্যে প্রশ্ন আসতে পারে, স্বামী অম্বিকানন্দই টার্গেট কেন? দেখুন, কার্তিক মহারাজ টার্গেট হয়েছিলেন কেন, এটা আপনাকে জানতে হবে কেন হয়েছিলেন। এবার স্বামী অম্বিকানন্দ কেন হচ্ছেন? স্বামী অম্বিকানন্দ হচ্ছেন এই কারণে, তার কারণ হচ্ছে তার অনেক ছবি শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা গেছে। শুভেন্দু অধিকারীকে অনেক প্রোগ্রামে তিনি নিয়ে এসছেন, একজন বিরোধী দলনেতা তাকে নিয়ে এসছেন, তিনিও গেছেন। কোন একজন সাধু সন্ন্যাসীর যদি প্রোগ্রাম হয় সেখানে তিনি যাবেনই, তিনি গেছেন, তাকে ডেকেছে, তিনি গেছেন, তার সঙ্গে অনেক ছবি আছে। এই ছবিগুলোকে দিয়ে এবার বদনাম করার চিন্তা, মানে এই দেখো এই হচ্ছে সাধু, এই সাধুর সঙ্গে এ ঘোরে, মানে দাগিয়ে দেওয়ার চিন্তা। লক্ষ্য হচ্ছে শুভেন্দু অধিকারী, খেলা হলো স্বামী অম্বিকানন্দকে। কারণ স্বামী অম্বিকানন্দ আবার মুখের ওপর বলে দেয়, ঠোঁট কাটা মানুষ আছে, ফাটাফাট ফাটাফাট বলে ফেলে এবং যাচ্ছে তাই করে বলে দেয়, গালিগালাজ নয় কিন্তু, স্পষ্ট কথা বলেন, টিভিতে ডিবেটে দেখবেন স্পষ্ট বলেন এবং ছাল ছাড়িয়ে দেয়। সেই মানুষটাকে যদি সাইড লাইনে করে দেওয়া যায়, মানে হিন্দুর মন থেকে যদি মিশিয়ে দেওয়া যায়, দেখো মা দুর্গাকে গালাগালি করছে, সিংহের খারাপ কথা বলছে, এর খারাপ কথা বলছে, ওর খারাপ কথা বলছে, মানে এই যে বদনাম করে দেওয়া, যে কল রেকর্ডিংটা আপনারা অনেকে শুনেছেন, আমি দিচ্ছি না, কারণ ওগুলো দেওয়ার জায়গায় আমি থাকি না।
যেখানে শুনছেন, মনে রাখবেন আজকের দিনে সব সম্ভব। চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করবেন না। আমি যে বলছি আমাকেও বিশ্বাস করতে হবে এরও মানে নেই। কিন্তু স্বামী অম্বিকানন্দের যে বক্তব্য, আমি তার সঙ্গে কথা বলেছিলাম, আমি আবারও বলছি তার সঙ্গে আমি কথা বলেছিলাম, প্রায় অনেকক্ষণ কথা বলেছি। তার সঙ্গে কথা বলে আমি জানতে চেয়েছিলাম যে আসল সত্যিটা কি, আপনি কি বলেছেন? উত্তর একটা অদ্ভুত ছিল, সেটা হচ্ছে আমি যদি কথা বলেছি, তিনি বলছেন হ্যাঁ আমি কথা বলেছি, কিন্তু এই কথাটা এই কথা আমি বলিনি। মজার ব্যাপার হচ্ছে আমরা দেখেছি সন্দেশখালী নিয়ে কীভাবে ভিডিও করা হয়েছে, সেখানে অডিও কীভাবে বসিয়ে দেওয়া হয়েছে, একই কেস সব দিকে চলছে। স্বামী অম্বিকানন্দ খালি ওইটুকু সময়ের জন্য কথা বলেন, ওই চুয়াল্লিশ সেকেন্ড না বিয়াল্লিশ সেকেন্ড, এক মিনিট বিয়াল্লিশ সেকেন্ডে কথা বলেছেন তিনি, তার মধ্যে এই আটত্রিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ডের কথাটাকে নিয়েই চলছে, বাকিটা কোথায় গেল? ভাববেন ভালো করে। সব সম্ভব আজকে দিনে, সব। কোনো কিছু লিখে দিলে, কণ্ঠস্বর দিয়ে দিলে সেই কণ্ঠস্বরে লেখাটা এসে যাবে। আজকে দিনে সব সম্ভব, আমি আবারও বলছি। তাই বিশ্বাস করবেন না ঝট করে, চোখ বন্ধ করে কেউ কিছু বলে দিলে আপনি বিশ্বাস করে নিলেন, করবেন না। একজন মানুষ তার পূর্ব পরিচয় কি, সন্ন্যাসী হয়ে যাওয়ার পর তার পূর্ব পরিচয় কেউ ভাবে না। আমরা ভাবি, আমরা বড্ড বেশি চুলচেরা বিশ্লেষণ করি। কে আবার লিখলো দেখলাম অমুক পাল, তার পূর্বজন্ম যেটা ছিল, মানে প্রত্যেকে যখন সাধু হয় না তখন আগের জন্মকে সে শেষ করে দেয়, বিরজা করে। মানে আমার যে পূর্ব যে নাম ছিল, পূর্ব সমস্ত কিছু পরিচয়, বাবা মা সবার সঙ্গে সম্পর্ক শেষ করে নিজে শ্রাদ্ধ নিজে করে একজন সন্ন্যাসী তৈরি হয়। বড় দীর্ঘ প্রসেস। তার পূর্বজন্ম নিয়ে টানাটানি হচ্ছে। এরকম তো প্রত্যেকের পূর্বজন্ম আছে, তার পূর্ব নাম আছে। যেমন ধরুন আপনি স্বামী বিবেকানন্দ, নরেন্দ্রনাথ দত্ত, তাহলে আমরা বলবো নরেন্দ্রনাথ দত্ত, স্বামী বিবেকানন্দ বলবো না? কেমন যেন একটা মানে তৈরি করা হয়েছে আমাদের এখানে, সাধকদের দাগিয়ে দেওয়ার চেষ্টা চলে। এটা শুধু এই রাজ্যে হচ্ছে তা নয়, গোটা দেশ জুড়ে চলে। কংগ্রেস আমলে তো প্রচুর হয়েছে, প্রচুর। একটা অদ্ভুত জিনিস দেখুন, আমি আপনাদের বলি, এই কথা বলতে বলতে মনের মধ্যে এসে গেল। নুপুর শর্মার কেসটা আপনাদের মনে আছে? নুপুর শর্মা বিজেপি থেকে ছেড়ে দিল, দায়িত্ব থেকে সরিয়ে দিল, কিন্তু নুপুর শর্মা কার কথার পরিপ্রেক্ষিতে কি কথা বলেছিল সেটাও কিন্তু একটা ক্লিপিংস দিয়েছিল, পুরোটা কেউ দেয়নি। সে ক্লিপিংস দিয়ে নুপুর শর্মাকে বিচার করা হয়েছিল। আজকে স্বামী অম্বিকানন্দের একটা ক্লিপিংস দিয়ে বিচার করা হচ্ছে, পুরো ভিডিওই নেই, পুরো অডিওই নেই, পুরো কোনো কিছু নেই। আবার যে কথাগুলো রয়েছে সেই কথাগুলো সে বলতেই পারে না, তবু মানুষ বিশ্বাস করছে, তবু মানুষ ওখানে লিখছে এর পূর্বজন্ম এই ছিল, পূর্ব নাম এই ছিল, এ আজকে এ হয়েছে ভণ্ড সাধু, এ আবার বঙ্গীয় হিন্দু সেনা করেছে। এইসবগুলো বন্ধ করুন। একটা মানুষ তিনি এগিয়ে চলেছেন, তার বক্তব্য, তার সবকিছু আপনি শুনুন। আজকের দিনে সব সম্ভব, এটা মেনে চলুন। দেখুন তিনি সত্যি বলেছেন কিনা, এবার নির্ভীক উত্তর যদি সামনে নিয়ে আসে পুরো অডিওটা, হ্যাঁ, পুরো নিয়ে আসুক, নিয়ে এসে দেখাক, তাহলে দেখা যাবে, বোঝা যাবে। আমি বিশ্বাস করিনি, আপনি কি বিশ্বাস করেছেন? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি নূপুর শর্মার উদাহরণ দিলাম, আমি দিলাম কার্তিক মহারাজের উদাহরণ, আমি দিলাম হিরণ চ্যাটার্জির উদাহরণ, আমি দেখিয়ে দিলাম কিভাবে করা যায় এআই টেকনোলজিকে ইউজ করে। আমি বাংলায় বললাম, হয়ে গেল ইংরেজিতে। আমারই কণ্ঠস্বর কি করে হলো? আমি তো বাংলায় বলেছি, ইংরেজিতে বলিনি, তাহলে কি করে হলো? এই প্রশ্নগুলো আপনাকে নিশ্চয়ই ভাবাবে। বাস আপনি ভাবতে থাকুন, ভেবে উত্তর দেবেন। যদি মনে হয় বাংলার বুকে এরকম একজন সাধকের বদনাম যখন হচ্ছে, তার বিরুদ্ধে নিয়ে আমার এই প্রতিবেদনটা শেয়ারযোগ্য, সবার কাছে পৌঁছানোর দরকার আছে, তবেই শেয়ার করবেন। যদি মনে হয় লাইকযোগ্য তবেই লাইক করবেন। আর যদি এতটা শোনার পরে মনে হয় এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা যেতে পারে, তবেই সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন, নচেত একদমই করবেন না। কারণ এখানে বরাবরই একই জিনিস থাকবে, সবার আগে আমার কাছে দেশ, তারপর অবশ্যই সনাতন ধর্ম। ওই রকম ছদ্ম সেকুলারিজম আমার মধ্যে নেই। আমি যেটা বলি ঠোঁট কাটা মানুষ, যা বলি মুখের ওপর বলি, স্ট্রেট ফরওয়ার্ড বলি, একদম পরিষ্কার আনকাট, তাতে যা হওয়ার হবে। জো উখার নয় উখারলো, মানে অভিষেক ব্যানার্জির ডায়লগ আর কি, যা ছেঁড়ার আছে ছিঁড়ে নেবে। বাংলা বললাম, খারাপ নেবেন না কিন্তু, উনি হিন্দিতে বলেছিলেন, আমি বাংলায় বলেছি। হিন্দিতে বলে উনি এমপি হয়েছেন, কত লাখ ভোট বেশি পেয়েছেন। আমি বাংলায় বললাম, আমার সাবস্ক্রাইবার দশ বারো জন তো বাড়বে। ভালো থাকুন, আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।